বাংলাদেশে ক্ষমতার পালাবদলের পেরিয়েছে ৮ মাস। দীর্ঘ এ সময় বাংলাদেশে ফিরে আবারও ক্ষমতা গ্রহণের বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ ক্ষমতাচ্যুত প্রধানমন্ত্রী শেখ হাসিনা। বিষয়টিকে অনেকে হাসির ছলে উড়িয়ে দিলেও আওয়ামী লীগ প্রধানের প্রত্যাবর্তন ঘিরে গোপনে দলবদ্ধভাবে ঢাকামুখী হচ্ছেন নেতাকর্মীরা। সম্প্রতি এমনই চাঞ্চল্যকর প্রতিবেদন প্রকাশ করেছে জি নিউজ। ভারতের প্রথম সারির গণমাধ্যমটির দাবি, ক্ষমতাচ্যুত সাবেক সরকার প্রধানের প্রত্যাবর্তনের গোয়েন্দা তথ্যে দেশ জুড়ে জারি করা হয়েছে হাই অ্যালার্ট। নিরাপত্তা বাড়িয়েছে পুলিশ। আইন শৃঙ্খলা রক্ষায় জারি করা হয়েছে কঠোর নির্দেশনা। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের এমনই এক নির্দেশনা হাতে পাবার কথা জানিয়েছে জি নিউজ, যেখানে উল্লেখ করা হয়, চট্টগ্রাম জেলা গোয়েন্দা শাখা ডিএসবি থেকে সব থানায় একটি চিঠি পাঠানো হয়। এতে অস্থির পরিস্থিতি মোকাবেলায় পুলিশ সদস্যদের জন্য দেওয়া হয় ৮ দফা নির্দেশনা। সকল স্টেশন অফিসারকে ঊর্ধ্বতন কর্মকর্তাদের সঙ্গে যোগাযোগ করে তাদের এলাকায় নজরদারির নির্দেশ দেওয়া হয়েছে। পাশাপাশি আওয়ামী লীগ নেতাকর্মী ও সমর্থকদের সমাজ ও রাষ্ট্রবিরোধী কর্মকাণ্ডের বিরুদ্ধে নেওয়া হবে তাৎক্ষণিক ব্যবস্থা। জি নিউজের দাবি, আগামী সপ্তাহে প্রতিটি জেলা থেকে গড়ে ২৫০ আওয়ামী লীগ কর্মী ঢাকামুখী অভিযানে নামতে পারে, যা দমনেই জারি করা হয়েছে কঠোর নির্দেশনা। পুলিশের উচ্চ পর্যায়ের নির্দেশনায় মোবাইল ফোন, সিম কার্ড ও সোশ্যাল মিডিয়া প্ল্যাটফর্মকে দেশবিরোধী কাজে ব্যবহার করা হতে পারে বলে প্রতিবেদনে দাবি করা হয়েছে। সতর্কতামূলক ব্যবস্থা হিসেবে আওয়ামী সমর্থকদের গতিবিধি নজরদারির মধ্যে আনতে পারে আইন শৃঙ্খলা রক্ষাকারী বাহিনী। এতে করে সন্দেহভাজন ব্যক্তিদের শনাক্ত করে তাদের ট্র্যাকিংয়ের আওতায় আনা সম্ভব। পুলিশের উচ্চ পর্যায়ের নির্দেশনায় উঠে এসেছে জনসম্পৃক্ততার প্রসঙ্গ, যেখানে স্থানীয় মসজিদ, বিএনপি, জামায়াত ও এনসিপি নেতা এবং আলেম ওলামাদের সঙ্গে সমন্বয় করে পুলিশ সদস্যদের জনসচেতনতা ও সতর্কতা ছড়িয়ে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। এ বিষয়ে চট্টগ্রাম জেলা পুলিশের অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ রাসেল বলেন, সরকার পরিবর্তনের সময় কিছুটা ধাক্কা খেলেও এখন পুলিশের মনোবল পুনরুদ্ধার হয়েছে। আমরা নিয়মিত অভিযানে আছি এবং অপরাধে জড়িত কাউকে ছাড় দেয়া হচ্ছে না। চট্টগ্রাম মেট্রোপলিটন পুলিশের অতিরিক্ত উপকমিশনার মাহমুদা বেগম জানান, নগরীতে নাইট পেট্রোল, নতুন নতুন চেকপোস্ট ও মিনি টিম গঠন করে কাজ করা হচ্ছে। যেসব এলাকা অস্থিরতার ঝুঁকিতে আছে সেখানে মোতায়েন করা হয়েছে বাড়তি ফোর্স। চিঠির সত্যতা নিশ্চিত না করলেও চট্টগ্রাম জেলা ডিএসবির অতিরিক্ত পুলিশ সুপার মোহাম্মদ জুনায়েদ কাউসার বলেন, হুমকি বা গুজবের তথ্যপ্রাপ্তি অনুসারে পুলিশ নিয়মমাফিক প্রস্তুতি নেয়। বিশৃঙ্খলা রোধে সবসময় সচেতন ও সতর্ক রয়েছে Bangladesh police.